তোমার আমার প্রেম এক জনমের নয়, হাজার বছর আগে তোমার সাথে আমার ছিল পরিচয়।
এই গোলামের পুত, তুই কি কইতাছস?
কি
হ্যাঁ, এদিকে আয়।
কি কি কি
কি কি কি কি?
আর দা মারেন কি আপনি আমাক?
হ্যাঁ,
হ্যাঁ, একটা বেগানা পুরুষকে আপনি এভাবে দা মারি ফেলা দেন কে? কি হয়েছে, সমস্যা কি?
দাহা মারা ফালাই দেই। হ্যাঁ, তুই কি কইতাছস?
কি করছি আমি?
হ্যাঁ, আমার বিয়া হইলো এক বছর, তোর সাথে দেখা হইলো এই মাত্রই। তোর হাজার বছর জন্ম আগে তোর সাথে ছিল পরিচয় মানে? হ্যাঁ, এই আবল তাবল কথা কই মানে?
আরে কি আবল তাবল কথা করছেন আপনি আমাকে আবার দাহা দেন? হ্যাঁ, আপনি পুরুষ মানুষের কাছে হাত দেন, যদি মহিলা মানুষ না হইতেন না।
হ্যাঁ, এই তুই কি করবি?
হ্যাঁ,
তুই কি করবি? আর তুই কি কইতাছস? নিচে নাম, নিচে নাম।
কি কি আবার নিচে নামান কে? দাহা টান দিয়ে নিচে নামান কে? হ্যাঁ, আপনি যদি মহিলা মানুষ না হইতেন না, একবার একবার আমাকে থাপড় দিয়ে একবার কান নাম পান ফাটা হালা দিতেন।
এই তুই কি কস?
হ্যাঁ
তুই আমার কান মান ফাড়ে হারাই দিতি মানে? তুই কি কইতাছস এডি? হাজার বছর তোর আগে কেমনে পরিচয় ছিল তুই এটা ক।
হ্যাঁ,
হ্যাঁ, কেমনে পরিচয় ছিল? হ্যাঁ, তুই চুপ, একটা কথা কবি না।
আরে আপনি আপনি কি কি শুনতেছেন?
তুই পোলা মানুষ দেখে তোর কি ছাড় দিয়া দিম? তুই হেটা বুঝছস? হ্যাঁ, তুই রাস্তাঘাটে দেখলে মনে কর তুই এমন করে এই করস কা, কথা কস কি লিগা?
আপনি মহিলা মানুষ হয়ে বাইসে যাইতেছেন, বুঝছেন? যদি ছাগল মানুষ হইতেন না, এতক্ষণ আমি কি করতাম দেখতেন। আপনি
এই তুই কি করতি? তুই কি করতি?
গার উপর দিয়ে ঝগড়া করেন কে?
এই তুই কি করতি ক ক ক কি করতি?
হ্যাঁ, ঝগড়া গার উপর টেনে নিলেন কে?
হ্যাঁ,
কি করতেন মানে? হ্যাঁ, দেখতেন কি করতাম।
তুই ওদিনকাও তোর কারণে আমার সংসার ভাঙ্গে যাওয়া দশ, তুই জানোস? তুই ওদিনকাও মনে কর কি এই গান ইয়াটা করছস, এরকম কথাটা কইছস, এই কথার লেগে মনে কর আমার স্বামী শুনছে।
কবে কবে?
তুই আরেকদিন কইছস এই কথাটা, আমার স্বামী নিয়ে যখন আমি যে রাস্তায় বাইরে এলাম না, তখন তুই কইছস। ওদিন তো তোরে চিনি নাই, আজকে তোরে যে প্রথম দেখলাম আমি, কিন্তু ওই কথাটার লেগাই তোরে আমি দাঁড়াইছি যে কেডা দেহি গুইরা অন দেহি তুই।
আরে ভাবি, আমি একটা গানের রিহার্সাল করতেছি, ওই যে গান আছে না ছায়াছবির, তোমার আমার প্রেম এক জনমের নয়, হাজার বছর আগে তোমার সাথে আমার ছিল পরিচয়। আমি এই গানের প্র্যাকটিস করতেছি, আমার সামনে আসছে গানের প্রোগ্রাম, আর আপনি মনে করেন যে আমার সাথে লাগালিছেন। হ্যাঁ,
বাই বাই, আমার ভুল হয়ে গেছে বুঝছেন, আপনি আমার মাফ করে দেন, আমি বুঝি নাই কা বুঝছেন। আর আপনার কারণে মনে করেন আমার যে সংসারটা ছিল সংসারটা ভাঙ্গন ধরছিল বুঝছেন না।
আপনি বুঝে শুনে সবকিছু করবেন, ঠিক আছে? আমি যখনই গান গাই হ্যাঁ আপনি আমার সামনে পড়েন, হ্যাঁ আপনার আপনার স্বামী পড়েন, এটি আপনি আপনি ভুল করেন, আমার উপর ঝামেলা ফেলান। আচ্ছা যান, আপনি যান, আপনি মহিলা মানুষ আর কি কমু, যান যান।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আমি যাই।
কি একটা বেজাল না? আমি একটা মনে করেন যে বেগানা পুরুষে একটা মহিলা মানুষ আমার গায়ে হাত তুলবে লাগে, বোঝা নাই সুঝা নাই। আমি কি গান করব? আমরা কি দেশে এখন গানও গাইতে পারবেন না? মহিলা মানুষের এত পাওয়ার গেছে। হ্যাঁ।